আপনাদেরকে ঈদের বোনাস দিব, দিলে Eid Mubarak, Eid Mubarak.
বলো।
আমাকে ঈদের বোনাস কে দিয়েছে জানেন? আমার আব্বু দিয়েছে, আমার আম্মু দিয়েছে, আমার আন্টি দিয়েছে, আমার আঙ্কেল দিয়েছে। আন্টিরা, আপনারা কেমন আছেন? হ্যালো, আপনারা কি ঈদের নতুন পোশাক পরেছেন? কে কে নতুন পোশাক পরেছেন সেটা কমেন্ট বক্সে লিখে দেন। সবার ঈদের দাওয়াত রইল। এরা আপুর, আপনাদের কি ঈদের বোনাস লাগবে? এখন আমি কত বোনাস পাইছি, কত বোনাস, কত বোনাস, কত বোনাস, আমি ওগুলো কি করবো? কত বোনাস। যাদের ঈদের বোনাস লাগবে তারা আমাকে জানাই দিন।
দীপামণি, তুমি তো আজকে অনেক টাকা কালেকশন করছো, তুমি আমাকে ঈদের বোনাস দিবা?
হ্যাঁ, দিব।
এ গুড। আর সবাইকে দাও।
আমাকে দাও।
কে কত Eid bonus পাইছেন সেগুলো কমেন্ট বক্সে জানান।
হ্যাঁ, আবার
মাশাআল্লাহ, আমি অনেক টাকা পাইছি, কিন্তু আমি গুনতে পারি না।
বলো।
আপনাদেরকে যদি আমি আমার বকরি দেখাই আপনারা অবাক হয়ে যাবেন।
তাই তাহলে দেখাও তো।
দেখেন এত টাকা, এত টাকা আমি কি করবো? এত টাকা, এত টাকা, এত টাকা আমি কি করবো? এত টাকা, এত টাকা, এত টাকা আমি কি করব? এত টাকা,
ও বাবা, তুমি তো অনেক টাকা পাইছো।
এত টাকা, এত টাকা আমি কি করবো? এত টাকা, এত। আমি Bangladesh এ আছি আমার মায়ের কোলে।
1 2 3
আপনারা কি জানেন?
3
আপনারা কি এই পতাকাটা চিনেন? এটা কি আপনারা চিনেন? এটা ফিলিস্তিনের একটা দেশ।
3
লাখো শিশু, এই দেশে লাখো শিশু নির্যাতিত। আমরা তো অনেক মজা করছি। ইসরায়েলি বাহিনী এদের হাতে নির্যাতিত।
3
তাই আপনাদেরকে বলছি, ফিলিস্তিনের শিশুদের জন্য ও ফিলিস্তিন মুসলমানের জন্য আপনারা সবাই দোয়া করবেন এই ঈদ উল ফিতরের জন্য।
3 3 3 3
এই ঈদের উপলক্ষে সকল মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন।
3।
আমার জন্য সবাই দোয়া করবেন। আমিন।